আজকে ভিডিও শুরুর সকালটা দেখো একটু অন্যরকম করে আর অন্য জায়গা দিয়ে শুরু করছি। আমি এখন এসেছি কাকাদের বাড়িতে। তোমরা তো জানোই যে কাকাদের বাড়িতে কেউ নেই, তাই দুই দিকটাই আমাকে সামলাতে হচ্ছে। কাকাদের বাড়িও সামলাতে হচ্ছে আর আমাদের বাড়িও সামলাতে হচ্ছে। বাড়ির কিছু কাজ সেরে গিয়েছিলাম কাকাদের বাড়িতে, কাকাদের বাড়িরও কিছু কাজ করেছি। তারপরে হাঁসের ছানাগুলোকে বের করে খেতে দিলাম। তবে আমাদের বাড়ি থেকেই ভাত নিয়ে গেছিলাম হাঁসের ছানাগুলোর জন্য। আর কাকাদের দেখলে নটা হাঁসের বাচ্চা আছে, তো সবাইকে খেতে দিলাম, তারপরে পুকুরে দিয়ে এলাম। তারপরে ঘরে এসে আমি আবার আমাদের ঘরের কাজ শুরু করলাম। ওই যে বাসনগুলো মাজতে ছিল, তবে আজকে দেখো অনেকগুলো বাসন এঁটো হয়ে আছে, কারণ কালকে তো চিকেন রান্না হয়েছিল, রুটি হয়েছিল, তাই অনেক বাসন, তাই মাজা ঘষাটা আর শেয়ার করিনি। ওই কলপাড়ের সাইডে মেজে ঘষে নিয়েছিলাম, আর এখন কলপাড়ে এসে আর একবার ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালের কিছু কাজকর্ম সেরে ছেলেটাকে পড়াতে বসিয়েছিলাম, কারণ ওর তো পরীক্ষা চলছে। তবে আজকে পরীক্ষা নেই, আর ওর একটা পরীক্ষা হয়েছে, এখনও চারটে পরীক্ষা বাকি আছে। আজ ছুটি, কালও ছুটি ছিল, আবার রবিবারেও ছুটি আছে, সোমবারে আবার পরীক্ষা আছে। তো দেখো পড়ানোর পর ছাদে চলে এলাম ঘুঁটেগুলো মেলার জন্য। আর এই যে ঘুঁটেগুলো দেখছো, সেই যে পরশু দিন ছাড়িয়েছিলাম গো, সেদিন তো মেলা মাত্র বৃষ্টি শুরু হয়েছিল, একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, পরে অবশ্য রোদ বের হয়েছিল, তবে পরে আর মেলা হয়নি। আর কালকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, সেই জন্য আর মেলে দেওয়াই হয়নি। আর আজকে দেখো মেঘ কেটে গিয়ে কি সুন্দর ঝলমলে রোদ বের হয়েছে, তাই রোদে ঘুঁটেগুলো মেলে দিচ্ছি। আর এই রোদটা গায়ে নিতে না বেশ ভালো লাগছে গো। দেখো মেঘ বৃষ্টি যদি হয় না, তারপরে যে রোদটা বের হয় গায়ে নিতে বেশ ভালো লাগে। তো যাই হোক, তারপরে দেখো লঙ্কা গাছের এই দিকটায় চলে এলাম, দেখতে এলাম যে গাছে লঙ্কা আছে নাকি। তবে সবুজ লঙ্কা নেই, দেখো লাল লাল বেশ কয়েকটা লঙ্কা আছে, তো সেগুলোকেই এখন তুলে নিচ্ছি। আর লঙ্কার পাতাগুলো দেখো কি সুন্দর চকচক করছে। ওই যে বৃষ্টি হয়েছে দিয়ে একটু ধুলো ধুলো হয়েছিল, সেগুলো ধোয়া গেছে, দিয়ে একদম চকচক করছে। শুধু লঙ্কার পাতা নয় গো, চারিপাশে যত সবুজ গাছের একদম কচি কচি পাতা বের হয়েছে সব একদম চকচক করছে। আর এই যে দেখো এই কটা লঙ্কা পেলাম গাছ থেকে। নিচে এসে দেখছি রুদ্র আর বিল্টু পড়া পড়া খেলছে। দেখো উনুন সালে বসে খাতা পেন নিয়ে এসে কি যেন করছে।
আর এদিকে দেখো আমি পেঁয়াজ ভাজা করছি মুড়ি খাওয়ার জন্য। আর এই পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খেতে শ্বশুরমশাই খুবই পছন্দ করে। আর আজকে পেঁয়াজের সাথে একটু আদা কুচি, একটু রসুন কুচিও দিয়েছি। আর আদা রসুন দিলে একটু টেস্টটা বেড়ে যায় বেশি, তবে একটু জিরেও দিয়েছি। তো এগুলো দিয়ে তেল দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা দিয়ে আমরা সবাই আজকে মুড়ি খেয়ে নেব। স্নান করতে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে একটা অনেক বড় কাজ রয়ে গেছে, তাই দেখো ঝেঁটাটা আর কোদালটা আর হচ্ছে ঝুড়িটা নিয়ে চলে এলাম এই যে বাঁশের পাতাগুলো আছে এগুলো তোলার জন্য। এগুলো হচ্ছে দুদিনকার পাতা গো, কালকে তো বৃষ্টির জন্য তোলাই হয়নি, সারাদিন বৃষ্টি হচ্ছিল, মানে এখানেই থেকে গিয়েছিল। আর আজকেও দেখো জড়ো হয়েছে অনেকগুলো, তাই অনেকগুলোই পাতা নোংরা জড়ো হয়ে গেছে। আর আজকে ভিজে ভিজে হয়ে আছে, মাটিগুলো কেমন কাদা হয়ে গেছে, তাই কোদালটা নিয়ে এলাম, কোদালে করে চেঁচে চেঁচে ঝুড়ির মধ্যে ভরে নিচ্ছি। এবারে ওই আমাদের যেখানে সার ফেলি সেখানটায় ফেলে দিয়ে আসবো। আর এই কাজটা ওই স্নান করার আগেই করি, তাই এখনই কাজটা করে নিচ্ছি। স্নান সেরে চলে এসেছি। আর স্নান করে এসে প্রথমে চুলটা আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি। আর যেন অনেকগুলো জামা কাপড় ছিল আজকে কাচার, সেইগুলো কেচে নিয়ে এসেছি। আর কালকে তো বৃষ্টির জন্য কোনো কিছু কাচাই হয়নি আর মেলাও হয়নি। আর কালকের দিন কোনো কিছু মেলেনি বলে মনে হচ্ছে যেন অনেক কদিন যেন জামা কাপড় কাচা মেলা হয়নি। দেখো যে কাজগুলো রোজ দিন তুমি করবে, একটা দিন যদি না করা হয় সেই কাজটা মনে হয় যেন অনেক কদিন ধরেই করিনি। আর কালকে যে কাপড়টা কাচার ছিল সেটা যেন কাচিনি, মানে ছেড়ে রেখে দিয়েছিলাম। ওই যে মেলার জায়গা নেই বলে আর কাচিনি গো। যদি না মেলা হয় ভেজা কাপড় তাহলে কেমন একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য ছেড়ে রেখেছিলাম। আজকে সার্ফ দিয়ে ভালো করে কেচে নিয়েছি। আমি যখন স্নান করতে গিয়েছিলাম তখন রুদ্রর বাবা দুশো দুশো করে চারশো গ্রাম মাছ নিয়েছে, সেই মাছটা এখন বেছে নিচ্ছি। তবে জামা কাপড় মেলে দুটো কাজ করেছি, ওই ঠাকুর সেবা দিয়েছি আর দুটো খেয়ে নিয়েছি। আর বাছছি বলতে এখানে শুধু কেটে নেব, তারপরে ওই কলতলায় জল পড়ছে দেখলাম, কলপারে নিয়ে গিয়ে আঁশ ছাড়িয়ে ধুয়ে নেব। আর দেখো আজকে আর ছায়ায় বসলাম না, ওই যে বললাম না গায়ে রোদটা নিতে বেশ ভালো লাগছে, সেই জন্য উঠোনে বসেই মাছ দুটোকে কেটে নিলাম। তো তারপরে কলপার থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি আর উনুনও ধরিয়ে দিয়েছি। তারপরে দেখো পাট শাক বেছে নিচ্ছি, আজকে পাট শাক করব তাই পাট শাকগুলো বাছছি। একদিকে ভাতের জল বসিয়েছি আর একদিকে শাকের জলটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ গো বন্ধুরা, কালকে যা দিন গেল, মানে খুব কষ্ট হয়েছিল রান্না বান্না করতে, চারিদিক দিয়ে একদম জল ঢুকছিল যেন, খুব অসুবিধা হয়েছে। তোমরা অনেকেই বলেছ রান্নাশালটা ঠিক করে নেওয়ার জন্য। সত্যি গো, এখন থেকে যদি প্রস্তুতি না নিই না, আগামী দিনে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব উনুন শালটা ঠিক করার চেষ্টা করব। তো যাই হোক, দেখো পাট শাকটা বেছে নিয়ে এখন পাট শাকটা কেটে নিচ্ছি। ওদিকে জলটাও প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে। তো চলো শাকটা ধুয়ে এখন ওই যে জলটা ফুটছে জলের মধ্যে দিয়ে দিই। পাট শাকের জলটা বেশ ভালোই ফুটে উঠেছিল, আর জলের মধ্যে দিয়েছিলাম ওই একটু লবণ আর হচ্ছে হলুদ। তারপরে দেখো ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার শাকটা সিদ্ধ করে নেব। তবে শাক সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, ওই চার মিনিট মতো লাগবে, তাহলেই হয়ে যাবে। তারপরে এদিকে দেখো আম কেটে নিচ্ছি, কারণ আজকে আমের টক করব। আর পাটের শাক দিয়ে আমের টক খেতে তো খুবই ভালো লাগে, তো সেই জন্য আম কাটছি। আর ওই যে দিদি সেদিন বাজার থেকে নিয়ে এসেছিলো ওই আমগুলো, তবে কি জানো তো কালকে আমের চাটনি করব ভেবেছিলাম, কিন্তু ওই যে যা বৃষ্টি ঢুকছিল উনুন শালে, তাই চাটনিটা আর করা হয়নি। তাই ভাবছি আজকে আমের একটু মাছ দিয়ে টক করব। তাই আমটা দেখো কেটে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম আটি হয়ে গেছে, কিন্তু আটি হয়নি, বেশ নরম আছে। তো চলো লম্বা লম্বা করে এখন পিস পিস করে আমটা কেটে নিই। আম কাটার পর আলু কাটতে হবে, যেহেতু আমের টকে আলু দেব, আর আলু দিয়েই আর কি তরকারিটা করবো একটু মোটা করে। আর আগে আমি বলতাম মোটা তরকারি, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো মোটা তরকারিটা আবার কি? তো সেটা কিছু নয় আর কি, যেমন তরকারি করি তেমনই তরকারি, ওই একটু বেশি ঝোল একটু বেশি আলু বেশি কিছু থাকলে সেটাকে আর কি মোটা তরকারি বলি, যেটা আর কি বেশি বেশি হয়। তো যাই হোক আমটা কাটা হয়ে গেছে, আর এখন দেখো আলুগুলোও কেটে নিচ্ছি। তো যতটুকু আলু লাগবে ততটুকু আলু আমি এখন কেটে কেটে এই বাটিটার মধ্যে রেখে দেব। টকের জন্য এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। ওই যে মাছগুলো দেখছো ওইগুলো ভাজতে আছে, আর আলুটা একটু সিদ্ধ করে জলটা ফেলে দেব। আর আমগুলো তো তেলের ওপরেই দেবো। আর দেখছো টমেটো আছে, তবে ঘর থেকে কয়েকটা বড়ি নিয়ে আসতে হবে, টকে কয়েকটা বড়ি দেব। আর ওদিকে রসুন ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর এই যে দেখো শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো চলো শাকটা নামিয়ে নিয়ে এখন রসুন দিয়ে ফোড়ন করে দিই। রান্না বান্না হয়ে গেছে। তারপরে দেখো ভাতের যে ফ্যানটা ছিল সেটা নিয়ে চলে এলাম কাকাদের ছাগলের কাছে, কারণ তোমরা তো জানোই যে কাকারা বাড়িতে নেই, তাই হাঁস ছাগল বাড়ি সব কিছুই কিন্তু আমাদেরকেই দেখতে হচ্ছে। আর লালিকে আগে খাওয়ালাম না, ছাগলগুলোকে আগে দিচ্ছি, কারণ লালিকে দিলে ও তো একাই সবটা খেয়ে নেবে, সেই জন্য ছাগলগুলোকে আগে খাইয়ে দিলাম। তারপরে এখন যাচ্ছি লালিকে খাওয়ানোর জন্য। আর এই যে দেখো লালি এখন চুপ করে দাঁড়িয়ে আছে, তবে লালিকে এবার এই জায়গাটায় রোদ চলে এসছে, একটু ছায়া জায়গায় বেঁধে দিতে হবে। লালির গায়ে দেখো আমি হাত দিয়ে আছি, মানে ওর গায়ে যদি হাত দেওয়া হয় না, ওকে যদি সুড়সুড়ি দেওয়া হয় ওর কিন্তু খুব ভালো লাগে, ও একদম চুপ করে সুড়সুড়ি নেয়। তো যাই হোক দাঁড়িয়ে থাকলাম, আর ও পুরো ফ্যানটা খেয়ে নিল। তারপরে আমি দেখো ঘরে গিয়েছিলাম, উনুন শালে নেতা দেওয়া হয়ে গেছে।
আর হাঁড়ি কড়াইটা নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মেজে নেব বলে। আর কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমতলার পুকুরে অনেকটাই জল হয়ে গেছে, তাই দেখো আমতলার পুকুরে চলে এলাম মেজে নেব বলে। আর একটা জেঠিমা সকালবেলায় বাসন মেজেছিল, দিয়ে আমি জেঠিমাকে জিজ্ঞাসা করছিলাম যে নামা হচ্ছে কাদা নেই? তো জেঠিমা বলল হ্যাঁ গো কাদা লাগছে না পায়ে, ভালোই নামা হচ্ছে, কারণ বালি বালি হয়ে আছে। সেই জন্য আমি ভাবলাম তাহলে হাঁড়ি কড়াইটা এই পুকুরের জলেই মেজে নিই। দেখো পুকুরের জলে এখন আমি মেজে নেব। আর অনেক দিন পর এই আমতলার পুকুরে বাসন মাজছি, বেশ ভালো লাগছে জানো তো। কি সুন্দর কাদা নেই গো, মানে ওপর দিকগুলো শুকিয়ে শুকিয়ে ছিল, হঠাৎ জলটা ঢুকেছে তো সেই জন্য কাদা হয়নি। আবার যদি অনেক দিন ধরে বৃষ্টি হয় তখন কিন্তু ওপরগুলো কাদা হয়ে যাবে। তো যাই হোক দেখো বসে বসে এখন প্রথমে হাঁড়িটা মেজে নিচ্ছি, তারপরে তখন কড়াইটা মেজে নেব, দিয়ে তখন ওই কলপাড়ে গিয়ে ভালো করে জল বুলিয়ে নেব। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এই গ্রামের পরিবেশে পুকুর ঘাটে বাসন মাজাটাই বেশি ভালো আর ভালোও লাগে এই যে পুকুর ঘাটে বাসন মাজতে। আর কলপাড়ে দেখো কতবার ধুতে হয়, কিন্তু এই যে পুকুর পাড়ে একবার মেজে নিই, দিয়ে ধুয়ে নিই, অবশ্য পরে কলের জলটা বুলিয়ে নিতে হয়। তো যাই হোক হাঁড়িটা তো আগেই মেজেছি, আর এখন দেখো কড়াইটাও মেজে নিচ্ছি। আর কড়াইটাও বেশ ভালোই পুড়েছে। আর ওই যে গোটা পুকুরটা দেখো একদম কেমন যেন লাগছে, তবে এরকম বৃষ্টি হলে কয়েকদিনেই ভর্তি হয়ে যাবে। হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে বাবাকে মাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে রুদ্রর ভাতটা মেখে দিচ্ছি। আর জানো ওকে একটু চটকে ভালো করে মেখে না দিলে না ও খেতে পারে না, ঝরঝরে হয়ে থাকলে খেতে পারে না, সেই জন্য একটু চটকে মাখাচ্ছি। শাক দিয়েছি, আলু দিয়েছি, এগুলো দিয়ে মেখে দিলাম। তারপরে একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সে আর আলুতে আজকে সিদ্ধ একসাথে মাখা হয়েছে, তবে ওর জন্য লঙ্কা ছাড়া। তারপরে মাছ দিলাম, দিয়ে রুদ্রর ভাতটা রুদ্রকে দিয়ে এলাম, ও খেতে শুরু করে দিয়েছে। এখন রুদ্রর বাবারটাও দেখো বেড়ে নিলাম, তো ওকেও দিয়েছি ঢ্যাঁড়স সিদ্ধ, পাট শাক আর দেখো টক দিয়েছি। ওকে দেওয়ার পর দেখো সববার খাওয়া হয়ে গেছে, এখন দিদি আমি দুজনে খেয়ে নিচ্ছি। আর এই যে ছোটো কড়াইটা দেখছো, কড়াইয়ে কালকের একটু চিকেন ছিল ওটাই আছে। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে দেখছি আকাশটা বেশ মেঘলা মেঘলা লাগছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। যদি আসে আর কি, নাও আসতে পারে। তাই ভাবলাম উঠোনগুলো একটু ঝাড় দিয়ে নিই, নইলে কি বলো তো বৃষ্টি এলে কিন্তু আর ঝাড় দেওয়া যাবে না। আর বৃষ্টি থামলে ওই যে উঠোনগুলো কাদা কাদা হয়ে যায়, পাকা রাস্তাগুলো ঝাড় দেওয়া গেলেও উঠোনগুলো কিন্তু ঝাড় দেওয়া যায় না। সেই জন্য ভাবলাম ঝাড়টা দিয়ে দিই, তারপরে তখন একটু না হয় বসে থাকা যাবে, শুয়ে থাকা যাবে। সেই জন্য উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম।
আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদিভাই উঠোন যখন ঝাড় দেবে তখন পায়ে জুতো পরে দেবে। তো তোমরা দেখো এখন আমি জুতো পরে উঠোন ঝাড় দিই। তবে কি জানো তো, এই যে ঝাড় দেওয়ার সময় না জুতোটা আমি খুঁজেই পেলাম না, জানি না কাকাদের বাড়িতে রেখে এসছি নাকি, দেখতে যাওয়া হলো না। আজকে তো কাকাদের বাড়ি অনেক কবার গেছি এসছি আর কি, তো কাকাদের বাড়িতেই হয়তো রেখে এসছি। তো উঠোনটা ঝাড় দেওয়া হবে, তারপরে তখন দেখে আসবো যে কাকাদের বাড়িতে জুতোটা আছে নাকি। তো যাই হোক, কাকাদের বাড়ি আর যাইনি, ঝাড় দেওয়ার পরেই মেঘ করেছে তো বললাম, দেখো ছাদে চলে এলাম। ওই যে ঘুঁটেগুলো মেলা ছিল, ঘুঁটেগুলো যেন তো বেশ শুকিয়ে একদম খনখনে হয়ে গেছে, কারণ রোদটা আজকে বেশ ভালোই ছিল। তো দেখো বস্তাগুলো নিয়ে এখন ঘুঁটেগুলো ভরে দিচ্ছি। এই ঘুঁটেগুলো যদি আজকে না শোকাতো না, কালকে রান্না করার জন্য ঘুঁটে কিনে নিয়ে আসতে হতো। তো ভালোই হলো ঘুঁটেগুলো শুকিয়ে গেছে। তো দুটো বস্তার মধ্যে সব ঘুঁটেগুলোকে ভরে নেব। তো একটা বস্তার ঘুঁটে পরশু দিনকে মেলেছিলাম, তোমরা দেখেছিলে, আর আজকে কিন্তু আর একটা বস্তা নিয়ে এসেছিলাম, কারণ উনুন শালে কয়েকটা ঘুঁটে ছিল, সেই ঘুঁটেগুলো বৃষ্টির জলে ভিজে গিয়েছিল, তাই সেগুলোকেও নিয়ে এসে মেলে দিয়েছিলাম। তো সেগুলোও দেখো এই ছোট বস্তাটার মধ্যে ভরে নিচ্ছি। তো এখন ভরে নেব, তারপরে নিয়ে গিয়ে উনুন শালে সিঁড়িতে তুলে রাখবো, নিচে আর রাখবো না। নিচে রাখলে আবার বৃষ্টি পড়লে আবার ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সিঁড়িতে তুলে রাখবো। আমি ওদিকে সন্ধেবাতি দিচ্ছিলাম, আর এদিকে দেখো ওই যে লল পাঁপড়গুলো হয় না দিদি, ওগুলো ভাজছে। কি হয়েছে জানো, একটা কৌটোর মধ্যে এই পাঁপড়গুলো মানে নিয়েছি অনেক দিন দিয়ে ছিল, রুদ্র দুপুরবেলা ওই শুকনোই আর কি খাচ্ছিল, না ভাজায় কাঁচা খাচ্ছিল। তো দিদি বলল ঠিক আছে তোকে আজকে সন্ধেবেলাতেই পাঁপড় ভাজা করে দেবো। তো সেই জন্য দিদি পাঁপড়গুলো ভাজতে শুরু করেছে। দেখো কয়েকটা আর কি ওই চ্যাপটা চ্যাপটা ওগুলো ছিল, ওগুলো আগে ভেজে নিয়েছে, আর এই যে ললগুলো পরে ভাজছে। তবে এগুলো ছোট ছোট বেশ ভালো ভাজা হয়, আর বড়গুলো ভাজতে গেলে অনেক বড় কড়াইও লাগে আর অনেকখানি তেলও লাগে। আর এগুলো দেখো অল্প তেলেই ভাজা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সন্ধেবেলা সবাই একটু পাঁপড় মুড়ি খাবো। দিদির পাঁপড় ভাজা হয়ে গেছে, তারপরে আমি সবাইকে পাঁপড় মুড়ি দিয়ে দিয়েছি। দেখো মাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, রুদ্রকে দিয়েছি। তবে রুদ্রর বাবা বলল যে ও পাঁপড় মুড়ি খাবে না, শুধু পাঁপড় খাবে। তো ওকে শুধু পাঁপড় দিয়েছি, আর আমিও একটু বসে বসে শুধু পাঁপড় খাচ্ছি। তো যাই হোক, বেশ ভালোই লাগলো পাঁপড় ভাজাগুলো খেতে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।